বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও প্রেজেন্ট হয়ে গেলাম আপনাদের মাঝে অন্য একটি রেসিপি নিয়ে। রাজিয়া খাতুন কিচেন ঘরে সকলকে জানাই welcome. আজকে আমি বানাবো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। চলুন তাহলে রেসিপিটা দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ছোট বড় সকলকে জানাই মন থেকে দোয়া ও ভালোবাসা। এখানে আমি ফার্স্ট ওভেনে কড়া বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিলাম, তারপরে নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে আমি মাছটা আগে থেকেই রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে আমি তেলেতে একে একে মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে আমি ভেজে নেব মাছগুলো। দেখুন এক সাইড আমি উল্টে দিলাম, দেওয়ার পরে মাছগুলো আমি তুলে নেব। দেখুন তুলে নিলাম। ওই কড়াতেই পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরের ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি ভালোভাবে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প পরিমাণে ভেজে নিলাম। তারপরে আমি পেঁয়াজ হামালদিস্তাতে একটু পিষে রেখেছিলাম। মিক্সিতে পিষলে অনেকটা এ হয়ে যায়, মিহি হয়ে যায়, অতটা মিহি করব না। তারপর ওটাও দিয়ে দিলাম, পেঁয়াজ পিসাটা দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তারপর ঝিঙে আলুগুলো দিয়ে দিলাম। এইগুলো আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না ঝিঙে থেকে পানি বেরোয়, সে পানিটা যতক্ষণ না মরছে ততক্ষণ আমি ভাজতে থাকব। এই রেসিপিটা খুব সুন্দর হয়, এই গরমেতে ভালো ঝিঙে একটা ঠান্ডা জিনিস, ভালো লাগে। এরপর আমি আদা আর লাল কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন মশলাও দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ, লঙ্কা, ধনে জিরে, লবণ স্বাদ মতো দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এরপর আমি টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। রেসিপিটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতো পানি দেবো। মোটামুটি পানি লাগবে, যেহেতু আলু আছে, ঝিঙে তো এমনিই কষতে কষতেই গলে গেছে, আলুটা আছে সেদ্ধ হতে টাইম লাগবে। দেখুন এরপরে আমি মাছগুলো দিয়ে দেবো। আবারও পানি দিলাম, দেওয়ার পরে মাছগুলো আমি দিয়ে দেবো।
না, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই, যখন ফুটে উঠবে তখন মাছটা দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি 2-3 মিনিট পরে ফিরে এলাম। ঝোলটা ফুটে গেছে দেখুন। এইবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। দেখুন, মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন ভালোভাবে ফুটে গেছে। দেখলাম পুরো সবজিটা কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আমি ওভেন বন্ধ করে দিয়েছি। এইবার আমি ভাজা জিরে গুঁড়িয়ে ছড়িয়ে দিলাম। এর একটা ফ্লেভারটা খুব সুন্দর লাগে। দেখুন, আজকে তাহলে এই পর্যন্ত। ভিডিওটা অনেক আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।